আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গল্প হলে সত্যির মঞ্চে আরেকবার আপনাদের সামনে আমি সুজাউদ্দিন। সকলে আমার শ্রদ্ধা নেবেন, বিশেষ করে স্যার আপনারা এবং আমার যারা গুরুজন সবাই আমাকে আশীর্বাদ করবেন। তো আমি মেন ঘটনায় চলে যাই। আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক কিছু ঘটনা, যেই ঘটনাগুলোকেই তুলে রাখার জন্য গল্প হলো সত্যির মঞ্চটা হচ্ছে গিয়ে একদম পারফেক্ট প্ল্যাটফর্ম। তো আমার দু হাজার চোদ্দোতে কোনো একটা বিশেষ শারীরিক অসুস্থতার কারণে জুলাই মাসে ব্যাঙ্গালোরে যেতে হয়। এক্স্যাক্ট ডেটটা আমি বলছি না। তো ওখানে যাওয়ার পরে দীর্ঘ অনেক দিন আমার ট্রিটমেন্ট চলে এবং ট্রিটমেন্টে অনেক ধরনের ওষুধ খাওয়ার ফলে আমার লিভারে এক ধরনের সমস্যা হয় এবং ওরা ডাক্তাররা সেই টেস্টগুলো করে এইচবিএসটিসি টেস্ট যেটা হয় আর কি, লিভারের কোনো একটা ফাংশনের টেস্ট, অতটা তো আমি ডিটেলস বলতে পারবো না। তো ওই টেস্টটা আসার পরে, রিপোর্ট আসার পরে যেটা জানা গেল যে আমার লিভারে দারুণভাবে ইনফেকশন হয়েছে, যার ফলস্বরূপ ইন ফিউচার আমার লিভার ক্যান্সার হলেও হতে পারে, হবে এরকম নয়, হলেও হতে পারে যদি এইটা না সারে। তো দীর্ঘ দেড় বছর আমি সিপলা কোম্পানির কোনো একটা মেডিসিন খেত খাই লিভারের ওই সমস্যাটার জন্য, এবং ওটা খুবই কস্টলি ছিল। তো যাই হোক, কোনোভাবে সেটাকে কন্টিনিউ করতে পেরেছিলাম, কিন্তু দীর্ঘ এক বছর পরেও আমার লিভার ফাংশানে যেরকম পজিশন থেকে ছিল তার থেকে ওটা আরও খারাপ হয়ে গেছিলো। ওষুধটার খাওয়ার একটা নিয়ম ছিল, যেটা হচ্ছে গিয়ে আমি যদি একদিনও ওষুধটা স্টপ করি, ওইখান থেকে আবার স্টার্ট হবে আবার দু বছরের জন্য। তো আমার কোনো কারণে ওটা স্টপ হয়েছিল, আমার ভুল ছিল। একবার দুবার না, এটা আমার মাঝে সাঝেই ওই ওষুধটা খেতে ভুলে যেতাম, রাত্রিরে খেয়ে ঘুমাতে হতো, কিন্তু কোনো কারণে আমি ওইটা কন্টিনিউ করতে পারিনি, মানে ভুলে গেছিলাম। কন্টিনিউ মানে যে কিনে আনিনি তা না, ভুলে গেছিলাম। তো যাই হোক, তো এইটার ফলস্বরূপ হয়তো আমার ওইটা সমস্যাটা বেড়ে গেল, লিভারের যে ফাংশানের যে সমস্যাটা ছিল সেটা বাড়লো।
তো ব্যাঙ্গালোরের ডাক্তার আমাকে টেস্টগুলো করে বলল যে তোমার লিভার কিন্তু ঠিক হচ্ছে না, এটা গুড সাইন নয়, এটা তোমার জন্য ব্যাড সাইন, মেডিসিন ঠিকঠাক খেতে হবে। তো লাস্ট আমার এরকম একটা সমস্যা হলো, তো আমি স্যারকে বললাম, মঞ্জুনাথ স্যার, মানে আমার ডক্টরের নাম ডক্টর মঞ্জুনাথ স্যার এবং ডক্টর শশীধরন স্যার, ওনাদের টাইটেলটা আমার ঠিক মনে নেই। তো ওনারা আমাকে বললেন ঠিক আছে আমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি ব্যাঙ্গালোর থেকে। তো ততদিন আমার দু বছর ওষুধ খাওয়া কমপ্লিট। তো স্যার একটা আমাকে ফাইল পাঠিয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে, যেটাতে এক মাসের ওষুধ থাকতো। ওটা ফ্রি অফ কস্ট বাই পোস্টে স্যার পাঠিয়েছিলেন। তো এই পিরিয়ডে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়, সেই ঘটনাটাই বর্ণনা করছি। আমার খুব প্রিয় একজন মানুষের জন্ডিস হয় এবং সে জন্ডিসটার এতটাই তার বাড়াবাড়ি হয়ে যায়, তার সমস্ত শরীর হলুদ হয়ে যায় এবং আমরা তাকে নিয়ে ডাক্তার দেখাতে যাই, কিন্তু সে কোনোভাবে ডাক্তার দেখাতে রাজি হয় না। সে টোটকাতেই বিশ্বাসী ছিল। তো আমরা জানতাম দমদম কাশীপুর অঞ্চলে একজন মুসলিম ভদ্রলোক, উনি খুব এজ নয়, উনি শরবত দেন, যে শরবতটা খেলে জন্ডিস পুরোপুরি কিওরেবল, এবং উনি ব্লাড টেস্ট করিয়ে নিয়েই শরবত স্টার্ট করবেন এবং যতদিন খেতে বলবেন খাওয়ার পরে আবার ব্লাড টেস্ট করিয়ে বিলিরুবিনের যে পরিমাণটা সেটা দেখিয়ে দেয় এবং অনেকেই সুস্থ হয়েছে। ঘটনাটা এইখান থেকে। তো আমি আমার ওই প্রিয় মানুষটাকে ওখানে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে তার আমি শুভাকাঙ্ক্ষী। তো সেখানে ওরা বলল যে, মানে ওই ভদ্রলোক বললেন এনাকে পনেরো দিন এই শরবত খেতে হবে সকালে খালি পেটে এবং সকাল নটার মধ্যে। রিপোর্ট সব নিয়ে যাওয়া হলো, রিপোর্টে দাগ দিয়ে দিলেন, বিলিরুবিন অনেক হাই ছিল। এই এক্স্যাক্ট এই মুহূর্তে আমার মনে পড়ছে না কত ছিল, কিন্তু অনেকটাই হাই ছিল। উনি বলেছিলেন পনেরো দিন এই ওষুধটা খেতে হবে এবং তার সাথে ওনাকে রিচ খাবার খেতে হবে। অবাক কাণ্ড, জন্ডিস হলে সাধারণত মানুষ রিচ খাবারটা খায় না, পিঁপে সিদ্ধ সিদ্ধ জিনিস খায়। এখানে উল্টো, ওনার ওষুধটা খেলে সিদ্ধ চলবে না, যত রিচ খাবার আছে সেইগুলোই খেতে হবে। হ্যাঁ, গ্লুকন ডিটা খেতে বলতেন, কিন্তু রিচ খাবার খেতে হবে, মাংস, বিরিয়ানি এরকম টাইপের খাবার খেতে হবে। মানে অদ্ভুত ব্যাপারটা, কিন্তু গল্প হলেও সত্যি, এটাই অদ্ভুতের মধ্যেও সত্যি। তো তার মধ্যে আমি ওই পনেরো দিন ওর জন্য ওষুধ আনতে যেতাম এবং আমিও ওই শরবতটা খালি পেটে খেতাম, রিচ খাবারও খেতাম। পনেরো দিন হওয়ার পরে ওই ব্যক্তিটির রিপোর্ট নিয়ে আমরা আবার ওনার কাছে যাই এবং ওনাকে সাথে নিয়ে যাই। তখন উনি রিপোর্ট দেখে ওনাকে খুব বকাবকি করেন, কারণ যতটা নাবার কথা ছিল বিলিরুবিন নর্মালে আসা, তাও কিছুটা জন্ডিস ওনার শরীরে ছিল। উনি তখন বলেছেন, খুব বকাবকি করে এটা বলেছেন, আপনি ভাজা পোড়াটা খাননি বলেই আপনার এখনও রিপোর্টটা সুস্থ হয়নি। একটু চিন্তা করুন যে ভাজা পোড়াটা খাইনি বলে বা রিচ জাতীয় খাবার খাইনি বলে জন্ডিসটা এখনও নর্মাল হয়নি বা কিওর হয়নি। তারপরে বকাবকি করে বলেছে আরও পাঁচটা দিন এই মেডিসিন খেতে হবে, খেলে পুরো কিওর হয়ে যাবে, আবার রিপোর্টটা করে শুধু জাস্ট দেখালেই হবে। এবং উনি যেটা বলেছিলেন এক্স্যাক্ট তাই ঘটেছে। পাঁচ দিন পরে রিপোর্টটা নিয়ে যাওয়া হয় এবং পুরোপুরি উনি কিওরেবল ছিলেন, পুরো জন্ডিস থেকে মুক্ত। এবং বাই চাক্ষুষ প্রমাণ আমি, এত ফর্সা মানুষ উনি ছিলেন, সমস্ত শরীর ওনার পুরো হলুদ হয়ে গেছিলো, পুরো হলুদ, কাঁচা হলুদের মতো হয়ে গেছিলো, পুরো উনি সুস্থ, এখনও উনি সুস্থ আছেন। তো এই পিরিয়ডে আমি যে কুড়ি দিন এই শরবতটা খেলাম, তার এক সপ্তাহ পরেই আমার ব্যাঙ্গালোরে চেক আপের ডেট। আমি ব্যাঙ্গালোর গেলাম, যাওয়ার পরে আমার ব্যাঙ্গালোর থেকে এইচবিএসটিসি বলে একটা টেস্ট হয়, যেটা লিভারের ফাংশনের টেস্ট। আর লিভার ফাংশন আর একটা কী ছিল, অনেকগুলোই টেস্ট দেয় আমাদের। তো ওই টেস্টটা করানোর পরে রিপোর্ট আসলো দুদিন পরে। এবং দুদিন পরে রিপোর্ট আসতে আমি যখন ওখানে স্যাররা ডাকলেন আমাকে, মানে দুজন স্যারই ডাকলেন, দুজনই এমডি, একজন অ্যাসোসিয়েট এবং একজন অ্যাসিস্ট্যান্ট। এবং ওনারা খুব ফ্র্যাঙ্কলি, খুবই ফ্র্যাঙ্কলি, বিশেষ করে তো মঞ্জুনাথ স্যার তো বন্ধুর মতোই, শশীধরন স্যার তবুও অ্যাবজর্ব থাকেন, খুব গম্ভীর, কিন্তু তার মধ্যে ওনার একটা সফট কর্নার আছে, খুব সফট কর্নার আমি ফিল করি।
আমাকে বলছে, সুজাউদ্দিন तेरा जो लीवर है ना, क्या कमाल किया तूने, जो बच्चे लोगों का जो लीवर होता है ना, न्यू बॉर्न बेबी का जो लीवर होता है, ऐसा हो गया, कुछ इन्फेक्शन नहीं है, तो अभी क्योर हो गया, ये दवाएं तुझको नहीं खाना पड़ेगा। স্যার যে ওষুধটা পাঠিয়েছিলেন সেই ওষুধটা আমি মাত্র দশ দিন খেয়েছিলাম, খেয়ে আমি আর ব্যাঙ্গালোর আর কি চেক আপে যাই। জাস্ট ইমাজিন, কুড়ি দিনের ওষুধ আমার কাছেই ছিল, এখনও ঘরে খুঁজলে ওই ওষুধটা পাবো, হয়তো ডেট এক্সপায়ার হয়ে গেছে, দশটা ওষুধ শেষ হয়েছিল, আর হয়তো কুড়িটা ওষুধ ওই বক্সেই আছে। এটা একটা অদ্ভুত ঘটনা যেটা আমার লিভারকে সম্পূর্ণ কিওর করে দিয়েছিল। এবং এটা আমার বিশ্বাস, যদি কারোর লিভার সংক্রান্ত কোনো সমস্যা থাকে, ওইখানে গেলে আপনারা শরবত খেয়ে আসতেই পারেন। এবং এটা গল্প হলেও সত্যি ঘটনা, চাক্ষুষ প্রমাণ। আমি ব্যাঙ্গালোরে আজকের ডেট পর্যন্ত আমার ওই রিপোর্ট ওনাদের ফাইল আপ করা আছে। আমি গেলে মনে করলেই, ডেট এক্স্যাক্ট মনে করতে পারলে আমি ফাইল তুললেই ওই রিপোর্টগুলো আমি নিতে পারি। এই একটা ঘটনা ছিল, এটা আমার লাইফে ঘটে গেছে। আর একটা আমি ব্যাঙ্গালোরে থাকতেই দেখেছি, সেই রিপোর্টটা বা সেই ঘটনাটা আমি বলি। একটা মেয়ে অত্যন্ত সুন্দরী বলা চলে, অত্যন্ত সুন্দরী, এবং তার ফেস টু বি ম্যাচড আমার ভাইয়ের বউয়ের সাথে। ওই বোনকে দেখতে হুবহু কিছু কম আমার ভাইয়ের বউয়ের মতো, আমার বৌমার মতো। তো আমাকে দাদা বলতেন, মেয়েটা দাদা বলতেন, বা হিন্দি ভাষী ছিলেন, মানে ব্যাঙ্গালোরেরই হিন্দি ভাষী। তো আমি দীর্ঘদিন ট্রিটমেন্ট নিই, তো অনেক পেশেন্টের সাথে আমার পরিচয় হয়, cancer patient, psychology patient, heart patient, কারণ আমাকে থেকে ট্রিটমেন্টটা নিতে হয়েছিল। তো সেই কারণে আমরা হসপিটালে সমস সবার সাথে সবার একটা লিঙ্ক আপ হয়ে গেছিলো। রিপোর্ট করতে যেতাম, ব্লাড টেস্ট করতে যেতাম, তো সবাই। তো সেই বোনটার হাঁটুতে একটা টিউমার হয়েছিল এবং সেটা ফেটে গিয়ে অত্যন্ত দুর্গন্ধ বেরোতো, ওয়ার্ডে কেউ থাকতে পারতো না। এবং ওটাকে ডাক্তাররা ওপেনই, রাত্রি হলে ওপেন করে দিত। ওয়ার্ডের অনেকেরই অসুবিধা হওয়া সত্ত্বেও ওটা কিছু করার ছিল না, ওটা করতে হতো। তো রেডিয়েশান, কেমোথেরাপি সবই নিয়েছিল মেয়েটা। তো লাস্ট একটা স্টেজে এসে ডাক্তার অ্যানাউন্স করে ওর পাটা বাদ দিতে হবে, হাঁটুর উপর থেকে। কল্পনা করুন, একটা বয়স বেশি ছিল না মেয়েটার, ওই ষোলো সতেরো বছর বয়স। একটা বাচ্চা মেয়ে, পাটা বাদ যাবে, এটা অত্যন্ত দুঃখের, খুব কষ্টের। তো ওই মেয়েটার দাদু সাথে আমার আবার একটু পরিচয় হলো, সেটা না বললে বুঝবেন না। এবং ওনার কাছ থেকে আমার কিছু ইসলামিক কিছু জিনিস পাওয়া হয়েছিল, যেটা এখনও হয়তো আমি কম বেশি আমল করি, কন্টিনিউ করতে পারি না। উনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছিলেন এবং বারোটার পরে উঠে, মানে মধ্যরাত, তারপরে উঠে তাহাজ্জুদের একটা নামাজ হয়, সেই নামাজ পড়তে বলেছেন এবং সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া চাইতে বলেছিলেন নিজের জন্য এবং সমস্ত মানুষের জন্য, যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সবার জন্য দোয়া চাইতে বলেছিলেন। তো ওই ভদ্রলোক নাতনির হাঁটু কেটে বাদ হয়ে যাবে এটা নিতে পারেননি। উনি তখন বললেন, স্যার আমাকে একটু টাইম দিন, আমি আমার নাতনিকে গ্রামে একটু নিয়ে যাব, নেক্সট অপারেশন হবে। ডাক্তাররা বলল ঠিক আছে, পনেরো দিন টাইম নিয়েছিল, কারণ কেমোর ডেট থাকে পনেরো দিন অন্তর অন্তর। তো ওই পনেরো দিনের মধ্যেই মেয়েটাকে নিয়ে দাদু বাড়ি চলে যায়। ঠিক পনেরো দিন পরে যখন মেয়েটা ফেরে এবং ডাক্তাররা টেস্ট করে, অদ্ভুত ঘটনা, ডাক্তাররা বলে ওর পাটা বাদ দিতে হবে না, ওখানে ওই ইনফেকশানটা আর নেই। দু চোখে দেখা আমার, এটা আমার দু চোখে দেখা, ইনফেকশানটা আর নেই। তো আমি ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করি যে কী করে এটা হলো, ডাক্তাররা তো বলেছে বাদ দিতে হবে, আপনারা তো কান্নাকাটিও করছিলেন, মা বাবা সবাই কান্নাকাটি করছিল এবং বোনও খুব কাঁদছিল। তো উনি বললেন, আমি কোনো একটা ব্যাঙ্গালোরের কোনো একটা মাজার আছে যেখানে ওনাকে উনি নাতনিকে নিয়ে যায় এবং ওখানে কিছু, ওখান থেকে কিছু ক্রিয়াকলাপ হয়, সেটা আমার জানা নেই বা আমি অতটা ডিটেলসে জিজ্ঞাসাবাদ করিনি। তো ব্যাঙ্গালোরে কোথাও একটা মাজারে নিয়ে গিয়ে oloukik কিছু ঘটেছে, যার ফলে ওর পাটা আর বাদ দিতে হয়নি। এবং দীর্ঘ আমি এই দশটা বছরের মধ্যে সাত বছর কন্টিনিউ ওর সাথে দেখা হয়েছে, আমার ওই বোনের সাথে।
কেমো নিয়ে, রেডিয়েশন নিয়ে তার শারীরিক অবস্থা অনেকটাই অবনতি হয়, কিন্তু তার পাটা বাদ যায়নি। যেই মেয়ে হুইল চেয়ারে হাঁটতো, মানে নিয়ে যেত সবাই, সেই মেয়ে হাঁটছিল, মাথায় চুল ছিল না, মাথায় একটা কালো বাঁধা ছিল এর মতো। এটা একটা অবিশ্বাস্য, কিন্তু গল্প হলো সত্যি, আমার নিজে চোখে দেখা। এই দুটো ঘটনা আমার কাছে সত্যি কোনো এক্সপ্রেশন নেই। এটা আমার চোখে দেখা ঘটনা, এটা কি ব্যাখ্যা আমি বলতে পারবো না, কিন্তু তার বাদ দিতে হয়নি, পাটা বাদ দিতে হয়নি এবং আমার এই লিভারের এই ফাংশনটাও সুস্থ হয়ে গেছে। এখনও মাঝে মাঝে গিয়ে শরবত খেয়ে আসি, যখনই মনে হয় যে হয়তো লিভারে কোনো সমস্যা হলেও হতে পারে বা মেবি, তাই খেয়েই আসি না। এটা তো কোনো বিশেষ অনেক টাকার তো ব্যাপার না, হয়তো পাঁচ দশ টাকার ব্যাপার। যদি সুস্থ থাকা যায় তাহলে তো ভালো, বেটার, শরীরটাকে সুস্থ রাখা যাবে। তো এই ব্যাঙ্গালোরে ওই দাদুর কাছ থেকে আমার পাওয়া একটা জিনিস, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, যেটা ওনার কাছ থেকে আমি পেয়েছি। এবং উনি আমাকে বলেছিলেন জীবনে যতদিন বেঁচে থাকবে রাত্রিরে তাহাজ্জুদের নামাজ পড়বে নিজের সুস্থতার জন্য, মা বাবার সুস্থতার জন্য, এবং তোমার যারা প্রিয়জন আছে তাদের সকাল সকলের জন্য তুমি দোয়া করবে এবং এই দোয়া কবুল হবেই। এই একটা ঘটনা যেটা আমার সাথে ঘটেছিল বা আমি দেখেছিলাম। আর একটা ঘটনা বলে আমি আজকে শেষ করার চেষ্টা করব। ঘটনা অনেক আছে, ভিডিও অনেক দীর্ঘ হবে বলে ছোট আর একটা ঘটনা বলি। সেটা হচ্ছে গিয়ে আমি দু হাজার সতেরো কি হ্যাঁ দু হাজার সতেরো ষোলো সতেরোর এই পিরিয়ডটাতে ঘরে একা ঘুমিয়েছিলাম। তো যেটা হয়, মোবাইল ঘাঁটা একটা এখন তো অ্যাডিকশানই হয়ে গেছে, সবাই মোবাইল, বাচ্চা থেকে শুরু করে সবারই হাতে মোবাইল এবং তারা সারাদিন মোবাইল মোবাইল মোবাইল। তো আমার রাতে ঘুম আসছিল না বলে কম্পিউটারে কাজ করতে করতে গ্রাফিক্সের কিছু ডিজাইন করছিলাম। তারপরে মনে হলো একটু ঘুমাতে যেতে হবে। তো অনেক রাত, তো হঠাৎ মোবাইলে একটা ভিডিও আসে, পোস্টমর্টমের ভিডিও। তো ওই ভিডিওটা আমি খুব মন দিয়ে দেখছিলাম।
তো হঠাৎ দেখতে দেখতে অনেকটা দেখার পরে স্বাভাবিক একটা মানুষকে এভাবে কাটছে এগুলো দেখে আমার একটু মনটা একটু খারাপ হলো বলে, কিন্তু আমার তো কোনো যে বিশেষ কিছু এফেক্ট করে তা কিন্তু নয়। তো বলি থাক আর দেখবো না বলে মোবাইলটা অফ করে দিয়ে লাইটটা অফ করে ঘুমিয়েছে। তো যেটা হয় আমার, মানে আমি মাথার সামনে একটা বালিশ দিলাম, পাশে একটা কোল বালিশ আমার থাকে, কোল বালিশটা নেওয়া অভ্যাস আছে আমার। তো ধরুন আমি ডান দিকে ঘুমিয়েছি, ডান দিকে আমার কোল বালিশ আছে, তো আমি কোল বালিশে পা দিয়ে শুয়েছি। তো হয় না ঘুমের ঘোরে টার্ন নিতে হয়, বাঁ দিকে টার্ন নিয়েছি, তো আমি কোল বালিশটা নিইনি, আমি এমনি টার্ন নিয়েছি, এমনি ঘুরেছি। আমি ফিল করছি আমি কোনো একটা শরীর কি অশরীর বলতে পারবো না, কিছুর ওপর আমার পাটা এইভাবে আছে, মানে আমি তার উপর পা দিয়ে আছি। আমি ফিউ সেকেন্ডের ফ্লাকচুয়েশনের মধ্যে লাফ দিয়ে উঠে ঘরের পিছনে আমার সুইচ বোর্ড আছে, ওই সুইচ বোর্ডের টিউবের লাইটটা জ্বালিয়ে দিই। ফিউ সেকেন্ডের ফ্লাকচুয়েশনের মধ্যে লাফ দিয়ে উঠেই আমি লাইটটা জ্বালাই। আমি জানি না আমি ওই লাইটটা না জ্বালালে আমার সাথে কী হতো বা কী হতে পারতো। তারপরে আমি উজু করে নামাজে দাঁড়িয়ে যাই এবং আমাদের যে আয়াতুল কুরসি, যে পাওয়ারফুল আয়াতুল কুরসি, সেটা চালিয়ে দিই। তবে মনে হয় আমার সাথে খুব খারাপ কিছু ঘটতে পারতো। নেগেটিভ জিনিস দেখলেও অনেক সময় নেগেটিভ এফেক্টগুলো হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ঘটনা, আর একটা ঘটনা, ছোট্ট ঘটনা আমার মনে পড়ে গেল, এটা আমাকে কেউ বলেছে, এটা কতটা সত্যি মিথ্যে ব্যাখ্যা আমার নেই, তবে শোনা ঘটনা, রিসেন্টলি শুনেছি। একশো পঁয়ষট্টিটা পাতা, এই গল্পটার নাম দিয়েছি একশো পঁয়ষট্টিটা পাতা। এটা একটা বাবার তার সন্তানের প্রতি কষ্টের ঘটনা। একজন স্টিল ফ্যাক্টরির মালিক, তার সন্তানের কোনো একটা ক্যান্সার হয়েছে, যেটা স্টেজটা একদম লাস্ট স্টেজ বা ওই টাইপের কোনো স্টেজ আছে, যেখানে ডাক্তার বলে দিয়েছে উনি আর ওই বাচ্চাটা আর বাঁচবে না। ওনার মনটা খারাপ, উনি ওনার বাচ্চাকে নিয়ে মণিপুরের কোনো একটা জায়গায় ঘুরতে গেছেন, বা ওখানে স্টিল ফ্যাক্টরি আছে, আমার ঠিক এক্স্যাক্ট স্টিল ফ্যাক্টরিটা মণিপুরে ছিল কি মণিপুরে ঘুরতে গেছে এই জায়গাটা এই জায়গাটা আমার মনে নেই, কিন্তু মণিপুরের ঘটনা। ওনার ওই বাচ্চা ছেলেটাকে ওখানকার কোনো বাসিন্দারা দেখে যারা মণিপুরে মানে বেশিরভাগ মনে হয় বুদ্ধিস্ট ধর্মাবলম্বী, তো ওনাদের কোনো গুরু বা বুদ্ধিস্টদের কোনো গুরুকে কি বলে আমার জানা নেই। তো উনি ওই বাচ্চাটাকে দেখে ওর বাবাকে বলে কি হয়েছে? বলছে না এরকম, যেহেতু বাবা কষ্টই আছে, সন্তানের ক্যান্সার হয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস ঘটে যেতে পারে এবং আমার চোখের সামনেও আমি দেখেছি অনেক ক্যান্সার পেশেন্টকে মরে যেতে। তো সত্যি তাই, ক্যান্সার পেশেন্টের কোনো অ্যান্সার নেই। তো বাবা খুব চিন্তিত সন্তানকে নিয়ে কি হবে। তো ওই জৈনদের যে ধর্মগুরু থাকে ওনাদের কি বলে আমার জানা নেই, তো যাই হোক রেসপেক্টেড মানুষ, ওনাকে রেসপেক্ট করি। উনি বললেন যে তোমার ছেলেকে নিয়ে আসো। ওদের একটা কোনো মানে মন্দির বা কোনো কিছুতে নিয়ে গেছিলো, যেখানে গৌতম বুদ্ধের মূর্তি বা এই সমস্ত কিছু ছিল আর কি, ওখানে নিয়ে যাওয়া হয় এবং ওখানে ওরা কিছু মানে ক্রিয়া বা কোনো কিছু করার পরে বিভিন্ন ধরনের কিছু ওদের কিছু আছে, সেগুলো বলতে পারবো না কী আছে, কী রিচুয়াল আছে, সেসব করার পরে ওরা একশো পঁয়ষট্টিটা কোনো একটা গাছের পাতা দেয় এবং বলেছে প্রত্যেক দিন ওই পাতাটা ওকে খেতে হবে। একশো পঁয়ষট্টিটা পাতা প্রত্যেক দিন ওই ওষুধটা ওকে খেতে হবে, মানে পাতাটা খেতে হবে। এবং ও একশো পঁয়ষট্টি দিন খায়। তারপরে বল যা তারপরে ওখানে যায়, ওরা বললো যে একে নিয়ে আবার সেই হসপিটালে গেছিলে, সেই হসপিটালে যাও এবং টেস্ট করাও। এবং সেই সেই হসপিটালে যায়, টেস্ট করায় এবং রিপোর্টে আসে ক্যান্সার আর নেই। যেই পেশেন্ট মারা যাওয়ার কথা সে পেশেন্ট বেঁচে আছে, ক্যান্সার আর নেই। এটা গল্প হলেও সত্যি, এটা সত্য ঘটনা, কোনো একটা মানুষের কাছ থেকে আমার নেওয়া। এবং যে মানুষটা বলেছে সে ফটোগ্রাফি লাইনে একটা ভালো পোস্টে আছে এবং কলকাতার খুব বড় বড় মাপের ফটোগ্রাফি তারা টেক করে। কোনো একটা মাই ওয়েডিং বলে তাদের নাম, আর বিশেষ কিছু বললাম না, সেখানের কোনো একজনের কাছ থেকে আমার এই ঘটনাটা পাওয়া। তো এই হলো আমার আজকের শেষ গল্প। পরে অন্য কোনো দিন সময় সুযোগ পেলে আপনাদের সামনে আবার আসবো। আপনারা সবাই আশীর্বাদ করবেন। গল্প হলে সত্যির মঞ্চে এসে আমার কিছু আবৃত্তি, মানে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা বলতে পারলাম। এবং এটা oloukik কি পরলৌকিক কী ঘটনা বলতে পারবো না, কিন্তু এগুলো ঘটেছে আমার সাথে, সেটাই আমি তুলে ধরলাম। এবার বিশ্বাস করা আর অবিশ্বাস করা সম্পূর্ণটা আপনাদের। আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই বললাম।